মেইনটেনেন্স ব্রেক এখনো শেষ হয় নাই। এক্স্যাক্টলি কয়টা বাজে এখন? 11:50, খুব সম্ভবত 12টায় খুলতে পারে। দেখছি কি অবস্থা, কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, কি অবস্থা সবার? গেম তো এখনো, হাই নিহাল ভাই, কি অবস্থা ভাই? গেম তো এখনো মেইনটেনেন্স ব্রেকই আছে, চালু হয় নাই তো। আচ্ছা আমার ভাই আয়া পড়ছে। হাই রাকেশ ভাই, কি অবস্থা? আমার ভয়েস ক্লিয়ার তো নাকি? ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা? আমি সব ছোট ছোট দেখতেছি কেন ভাই? তুমি কোন ক্লাসে পড়ো ভাই? আমার পড়াশোনা তো অনেক আগেই শেষ। ভয়েস এরকম কে? আচ্ছা ভয়েস তো ক্লিয়ার না? না আচ্ছা ওয়েট, আমি ভয়েসের ব্যবস্থা করতেছি, ওয়েট। আচ্ছা জাস্ট 1 মিনিট। খুব সম্ভবত ব্লুটুথে আছি তো, এই জন্য আমি হেডফোনটা কানেক্ট করতেছি। হ্যাঁ জাস্ট একটা মিনিট।
আজকে পরে না ভাই ডিপ আছে বলে। আচ্ছা, এই যে এখন ঠিক হয়ে যাবে I hope. এখন ঠিক আছে? ভয়েস কি এখন ক্লিয়ার? হাই ভাই, কি অবস্থা? হ্যালো আরিফ ভাই, কি অবস্থা? আচ্ছা, এখন যদি ক্লিয়ার থাকে, আজকে কি আসবে? আজকে কি আসবে বলতে আজকে বেল আসতেছে, বেলের প্যাকটা আবার দিচ্ছে। সো গেম মনে হয় খুব সম্ভবত আর একটু পরে খোলা যাবে, আর 8 মিনিট পরে। সো একটু অপেক্ষা করা লাগবে আর কি। আমাদের কখন ঢুকতে দেবে আপনাদের সবাইকে? যদি 12টার দিকে না দেয়, যদি 12টার দিকে গেম ওপেন হয় তাহলে হয়তো বা 12:30টার দিকে পাওয়া যাবেন আর কি। একটু ধৈর্য ধরা লাগবে আর কি। আমি চাইনিজটাতে আপাতত ঢুকতেছি, মেইনটাতে ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। গেমিং ভিডিও, হাই ব্রো, কি অবস্থা? আচ্ছা, আমার ভয়েস তো একদম ক্লিয়ার না নেহাল ভাই? 2026 কবে ভাই? 2026 অ্যাপ্রক্সিমেটলি 14 তারিখে, যেটা ধারণা করতেছি আর কি। আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ ভার্সনটা, জাস্ট শো you guys বাস। আমি মেইন ভার্সনটাতে এখন আবার ঢুকে দেখবো। আমার মনে হয় মেইন ভার্সনটা এখনো চালু হয় নাই, as far as I know. যে একটু ইকো দিচ্ছে না? আচ্ছা দাঁড়ান, ইকো তো হওয়ার কথা না, বাট বুঝতে পারতেছি না যে এরকম হচ্ছে কেন। জাস্ট 1 মিনিট, মাইকটা একটু কমাই। এখন দেখেন তো, এখন ভয়েসটা ক্লিয়ার?
এখন কি ক্লিয়ার ভয়েসটা? আচ্ছা ওকে, ঠিক আছে, আরেকবার ট্রাই করি দেখি ওপেন হয়েছে কিনা। বাট আমার যতটুকু মনে হচ্ছে মোস্ট প্রবাবলি ঠিক 12টার দিকে খুলবে, আরো 7 মিনিট। আচ্ছা, আমি যতটুকু শুনছি 14 তারিখ 13 তারিখে বিকেলবেলা হয়তোবা মেনটেন্যান্স ব্রেক হবে, আর 14 তারিখে নতুন ইয়ে চলে আসবে, I mean eFootball 2026। এটা মানে আমি যতটুকু শুনছি, এখন কতটুকু সত্যি এটা তো ভাই বুঝাই যাবে মানে 13 তারিখে আসলে। দেখেন একটা জিনিস কি, এটা তো ওয়েট, এটা এখনো ওপেন হয় নাই, আমরা চাইনিজটাতে আপাতত ঢুকি। হ্যাঁ, জাস্ট 1 মিনিট। ভাই বিয়া করছেন আপনি? ভাই বিয়া তো করি নাই, বাট এঙ্গেজড, মানে এঙ্গেজমেন্ট কমপ্লিট করে ফেলছি আর কি। আচ্ছা, চাইনিজ ভার্সনে আমি আগেই দেখছিলাম যে বেল আসবে, বাট আমি শিওর ছিলাম না আর কি, এই জন্য তোমাদের কারোর সাথে শেয়ার করি নাই। জাস্ট এই যে দেখো বেলের কাট। আচ্ছা বেলের কাট এখানে এরকম দেখাইতেছে গেলে গা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি কয়েকদিন কেন সাইফুল ভাই কি হয়েছে ভাই, আপনি অসুস্থ কি বেশি সমস্যা? LM10 Wasif ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই? ভাই চাইনিজ ভাষা তো কিছুই বুঝি না ভাই, কিছুই বুঝি না, লিটারালি নাথিং। এই যে দেখেন, আমি দেখছি চাইনিজটাতে যে ইয়ে আসবে, বেল, তারপরে নেস্তা, টোটি, বাট বেলটা কনফার্ম বেল আসতেছে, বাট I don't know বাকিগুলো আসবে কিনা, নেস্তা টোটি দেবে কিনা, দিলে তো ভালোই হয়। ই ফুটবলে যান তো ভাই, ই ফুটবল এখনো, এটা তো ই ফুটবলই ভাই, ই ফুটবলটা চাইনিজ ভার্সন, গ্লোবালটা এখনো চালু হয় নাই। চালু না হলে কোত্থেকে দেখাবো বলেন, একটু তো ধৈর্য ধরা লাগবে তাই না? চালু হইতে দেন। ভাই কেমনে চাইনিজ ভার্সন ডাউনলোড করবো বলেন তো প্লিজ। ভাই চাইনিজ ভার্সনটা ভাই shout out please. Okay mister skeleton, skeleton না স্কেলেটন, বাহ নাম কি দিছেন ভাই, shout out to mister skeleton ভাই। আচ্ছা এখন হয়েছে কি, আরে এত ভালো না ভাই চাইনিজ ভার্সনটা, মজা না, বাট এটাতে কিছু কিছু লিক্স পাওয়া যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই আপনি আমার কমেন্ট পড়েন না কেন? সরি ভাই, এই যে পড়ে ফেললাম আপনার কমেন্টটা। সো আমি যতটুকু আমার মনে হচ্ছে যে বেল আসবে, টোটি আসবে আর নেস্তা আসবে। সো বেল আসবে এটা কনফার্ম, বেল আসবে এটা কনফার্ম, ঠিক আছে। চাইনিজ ভার্সনটা ডাউনলোড করার জন্য আমি একটা ভিডিও বানায় রাখছি চ্যানেলে, সো ওইটা দেখতে পারেন।
প্লেয়ার অফ the week কি আসছে ভাই? প্লেয়ার অফ the week যে এক্স্যাক্টলি কি আসছে এখনো বলতে পারতেছি না, গেম এখনো ওপেন হয় নাই, হইলে বুঝতে পারবো। ভাই জ্বর ঠান্ডা, ভাই আপনি ইয়ে খান নাই, মেডিসিন খান নাই? আরে আমার নিজেরই তো অসুস্থ, আমি নিজেই তো অসুস্থ ভাই, নাহলে তো আমি প্রত্যেকদিন লাইভ করার প্ল্যানে আছি, বাট করতে পারতেছি না। প্রেশার হাই, জ্বর, আরো কত সমস্যা ভাই। যদি 300 প্লেয়ারের বক্স হয় তাইলে এই যে এখনো গেম ওপেন হয় নাই। আচ্ছা আমরা আরেকটু অপেক্ষা করি, একটু পরে I hope game open হয়ে যাবে। কয়টা বাজে? আর 4 মিনিট পরে আমরা আরেকবার ট্রাই করব। সো আমার যতটুকু ধারণা, যদি 300 প্লেয়ারের বক্স হয় তাহলে এই প্লেয়ারগুলো আসবে। বেল থাকবে, নেস্তা থাকবে, টোটি থাকবে।